চতুর্থ পাঠ, মিযান, পুলসিরাত, হাউজে কাউসার ও শাফাআত নিয়ে আলোচনা। মিযান সম্পর্কিত আলোচনা। মিযান শব্দের অর্থ হল দাঁড়িপাল্লা বা পরিমাপ যন্ত্র। কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষের কর্ম মাপার জন্য মিযান স্থাপন করবেন। এই সম্পর্কে আল কুরআনে ইরশাদ হয়েছে, আমি কিয়ামতের দিন ন্যায়বিচারের জন্য পরিমাপ যন্ত্র স্থাপন করব। তাই কারো প্রতি কোনো অবিচার করব না। কারো কর্ম যদি সরিষার দানা পরিমাণ হয়, আমি তা হাজির করব। আমি হিসাব গ্রহণকারী রূপে যথেষ্ট। সূরা আল আম্বিয়া সাতচল্লিশ। অন্যত্র বর্ণিত হয়েছে, সেদিন যথাযথভাবে ওজন করা হবে। তাই যাদের পাল্লা ভারী হবে তারা সফলকাম হবে। যাদের পাল্লা হালকা হবে তারা সে সকল লোক যারা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, কারণ তারা আমার আয়াতসমূহের প্রতি জুলুম করত, অর্থাৎ অস্বীকার করত। সূরা আল আরাফ আট হতে নয়। আরও বলা হয়েছে, যার পাল্লা ভারী হবে সে সন্তোষজনক জীবনযাপন করবে, আর যার পাল্লা হালকা হবে তার আবাস হাবিয়া হবে। আপনি কি জানেন হাবিয়া কি? প্রজ্বলিত অগ্নি। সূরা আল কারিয়াহ ছয় হতে এগারো। পুলসিরাত সম্পর্কিত আলোচনা। পুলসিরাত শব্দটির অর্থ হল রাস্তা বা পথ। আল্লাহ তাআলা আখিরাতে জাহান্নামের উপর একটি রাস্তা বানাবেন। সকল মানুষকে এই রাস্তা দিয়ে জাহান্নাম অতিক্রম করে জান্নাতে যেতে হবে। নবী, রাসূল, সিদ্দিক, আলেম, সাধারণ মুমিন অর্থাৎ সবাকেই তা এই পথ অতিক্রম করে যেতে হবে। দুনিয়ার জীবনে যে যেভাবে চলেছে সে সেভাবে আখিরাতের এই পথ পাড়ি দিবেন। যারা পার হতে পারবে না তারা জাহান্নামে পতিত হবে। যেমন আল কুরআনে ইরশাদ হয়েছে, তোমাদের প্রত্যেকেই তথায় অবতরণ করবে। ইহা আপনার প্রতিপালকের চূড়ান্ত সিদ্ধান্ত। যারা তাকওয়া অবলম্বন করেছে তাদেরকে আমি মুক্তি দেব, আর আমি জালিমদেরকে সেখানে নতজানু অবস্থায় রেখে দেব। সূরা আল মরিয়ম একাত্তর। হাদিসে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের উপর দিয়ে রাস্তা বসানো হবে। রাসূলগণের মধ্যে আমি সর্বপ্রথম আমার উম্মতদের নিয়ে তা অতিক্রম করব। সেদিন রাসূল ছাড়া কেউ কথা বলবেন না। আর রাসূলগণের কথা হবে, হে আল্লাহ, নিরাপত্তা দিন, নিরাপত্তা দিন।
জাহান্নামের মধ্যে সাদান বৃক্ষের ন্যায় দেখতে বড় বড় আংটা থাকবে, যে সবের আকার আল্লাহ ছাড়া আর কেউ জানে না। সেসব কর্ম অনুপাতে মানুষদেরকে টেনে নিবে। তাদের মধ্যে কেউ তার কর্মের দরুন ধ্বংসপ্রাপ্ত হবে, আর কেউ আঘাতপ্রাপ্ত হবে, তারপর সে মুক্তি লাভ করবে। সহিহ আল বুখারী আটশত ছয় ও সহিহ আল muslim একশো বিরাশি। হাউজে কাউসার সম্পর্কিত আলোচনা। হাউজ শব্দটির অর্থ হল চৌবাচ্চা, পুকুর, জলাশয়, জলাধার ইত্যাদি। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী হজরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে একটি পবিত্র জলাধার দান করেছেন, যা সর্বসাধারণের মাঝে হাউজে কাউসার নামে পরিচিত। সেখান হতে তিনি তার উম্মতকে পানি পান করাবেন, যা আল কুরআনে বলা হয়েছে, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। আপনি কি জানেন কাউসার কি? নিশ্চয়ই উহা এক সুপেয় পানি। সূরা আল কাউসার এক হতে তিন। হাদিসে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদন অর্থাৎ ইয়ামান হতে আইলা অর্থাৎ ফিলিস্তিনির যে দূরত্ব, আমার হাউজের প্রশস্ততা তার চেয়ে বেশি। ইহার পানি বরফের চেয়েও অধিক শুভ্র ও মধুমিশ্রিত দুধের চেয়েও অধিক মিষ্ট। আকাশের তারকারাজির চেয়েও অধিক ইহার পান পাত্রগুলোর সংখ্যা। একজন মানুষ যেমন নিজের হাউস থেকে অন্যের উট ঠেকিয়ে রাখে, তেমনিভাবে আমি আমার উম্মত ছাড়া অন্যদেরকে ঠেকিয়ে রাখব। সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুম বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কি সেদিন আমাদেরকে চিনতে পারবেন? তিনি বললেন, হাঁ। তোমাদের এমন একটি নিশানা রয়েছে যা অন্যদের নেই। যখন তোমরা আমার কাছে আসবে, তখন অজুর কারণে তোমাদের অঙ্গগুলো শুভ্রতায় উজ্জ্বল থাকবে। সহিহ আল muslim দুইশত সাতচল্লিশ ও সুনানে ইবনে মাজাহ চার হাজার তিনশত দুই। হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি হাউজে তোমাদের জন্য অপেক্ষা করব। যে আমার কাছে আসবে সে পানি পান করবে, আর যে পান করবে সে কখনো পিপাসার্ত হবে না। অনেক মানুষ আমার কাছে আসবে, আমি তাদেরকে চিনব ও তারা আমাকে চিনবে, কিন্তু তাদেরকে বাধা দেওয়া হবে।
তখন আমি বলব, ইহারা তো আমারই। তখন বলা হবে, আপনি জানেন না, ইহারা আপনার পরে কি সব নতুন বিষয় অর্থাৎ বিদআত উদ্ভাবন করেছিল। তখন আমি বলব, যারা আমার পরে দ্বীনের মাঝে পরিবর্তন সৃষ্টি করেছে তারা দূর হয়ে যাক, দূর হয়ে যাক। সহিহ আল বুখারী ছয় হাজার পাঁচশো তিরাশি ও সহিহ আল muslim দুই হাজার দুইশত একানব্বই। শাফাআত সম্পর্কিত আলোচনা। শাফাআত শব্দটির অর্থ হল সুপারিশ করা, কারও দাবি সমর্থন করা, কারও পক্ষে কথা বলা ইত্যাদি। আল কুরআন ও আল হাদিসের বিভিন্ন স্থানে শাফাআত শব্দটি জাগতিক বা পারলৌকিক বিষয়ে ব্যবহৃত হয়েছে। শাফাআতের পারিভাষিক অর্থ পাপের অর্থাৎ অন্যায়ের শাস্তি না দেওয়ার জন্য সুপারিশ করা। শাফাআত সম্পর্কে আরবের বিভিন্ন জাতি বিভ্রান্তিতে ছিল। তারা নবী, ওলি ও ফেরেশতাদের শাফাআতকে তাদের অধিকার এবং ক্ষমতা বলে বিশ্বাস করত। তারা বিশ্বাস করত যে আল্লাহ তাদেরকে শাফাআত করার জন্য নিঃশর্ত ও উন্মুক্ত অনুমতি এবং অধিকার ও ক্ষমতা দিয়েছেন। তাই তারা তাদের ইচ্ছামতো যে কাউকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে। কাজেই এই বিশ্বাসের ভিত্তিতে তারা তাদের শাফাআত লাভের আশায় অতিভক্তি বা শিরকে লিপ্ত হতো। বর্তমানে বিভিন্ন সম্প্রদায় ও গোষ্ঠী এই ধরনের ভ্রান্ত বিশ্বাস লালন করে। এই বিশ্বাসের ভিত্তিতে মৃত বা জীবিত অলিদরবেশের কাছে আরতি জানায় ও তারা শিরকে লিপ্ত হয়।